দক্ষিণবঙ্গে তীব্র গরমে জনজীবন অতিষ্ঠ, ভ্যাপসা গরমে রীতিমতো নাজেহাল অবস্থা। বিশেষ করে কলকাতা এবং আশেপাশের জেলাগুলিতে অস্বস্তিকর গরমে জনজীবন বিপর্যস্ত। এমনই পরিস্থিতিতে স্বস্তির খবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। রাতের দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। একই সঙ্গে উত্তরবঙ্গেও বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। পাশাপাশি কিছু জেলায় তাপপ্রবাহের সতর্কতাও জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ বৃষ্টি হতে পারে পুরুলিয়া, দুই বর্ধমান, বীরভূম, নদিয়া ও মুর্শিদাবাদে। আগামীকাল অর্থাৎ সোমবার বৃষ্টির সম্ভাবনা হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর ও নদিয়ার কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং মঙ্গলবার বৃষ্টি হতে পারে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়াতে। এছাড়া চোদ্দ, পনেরো ও ষোলোই মে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টি হতে পারে বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গেও আগামী কয়েকদিন বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ থেকে ষোলোই মে পর্যন্ত উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টি হতে পারে, সেই সঙ্গে দমকা হাওয়া বইতে পারে বলেই সতর্ক করেছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গে তীব্র গরমে নাজেহাল অবস্থা বঙ্গবাসীর। তবে রাতের দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তবে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা, এমনই জানাচ্ছে হাওয়া অফিস। আপনারা দেখছেন Bartaman Samay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.